ভাই ভাই, উদয়পুর পশ্চিম খেতে না বাতাকপি শেষ দিল।
কেরা?
উদয়পুর জমশের আছে না, ও তোমার বাতাকপি শেষ দিল।
নু জমশের রাস্তা সেই দিন।
কত বড় আল দিয়ে রাখছে, এত বড় আল মানছে দেয়, এনে আমার দুই মন এক পা ধান হবো।
ইয়াল্লা রে, হেৎ শালা, তুই কারণ জমিতে নিয়ে বাতা গুবাইতেছ?
আমার ক্ষেতের বাতা আমি গোবাইতাছি, আমি কোন শালার অনুমতি নিমু?
শালা বেশি কথা বলে তোর ফাড়ি আলাই দিমু।
আই তুই আজকে ফাড়িবে নাকি? আমি কি হাত বাইতে থুই আইছি রে? আজকে তোর ঠ্যাং ভাঙ্গাল দিমু।
ভাই, ওই শালার মুখ খুব বাড়ছে, আর আজকে বাইরে হেলাও।
হ ঠিকই কইছে, শালার দিয়া নই কটা। শালা একবার জীবন শেষ দিয়ে দিমু।
খারা তুই 2 মিনিট খারা, আমি আমার পোলারে ফোন দিতাছি।
আমি খারাইছি, তোর কোন বাবের ফোন দিয়ে ফিনি আয়।
হ্যালো বাবা কবির, তাড়াতাড়ি পশ্চিম মুড়া খেতে আমার মায়েরা শেষ দিল। খারা তুই একটা মিনিট।
আব্বা আব্বা কি হয়েছে?
বাবা ইয়াসিন আমার এনে ঘুষি দিছে।
তুই আমার বাবারে মারছ, তোর এত বড় সাহস? হ আমার এত সাহস, এখন তোরও মারমু।
দেখছো বাবা ওর কত পাওয়ার, ফুলকান গনে ওর তার দ্বারা এবার ঘরে টুকরা টুকরা করে আজকে খেতে গাইরে থুম।
আব্বা ওই যাইতেছে।
আমার বাবা আইতাছে।
আব্বা ভুল হয়ে গেছে গা।
বান্দির বাচ্চা, তুই আমার মারলি, ইয়াসিন আমার মারছে, ওর মার।
খারা খারা, আমরা আমার ভাই গোটাইকে নিয়ে আইতাছি।
रुको जरा, सबर करो।
ভাই ওই জন্য গু আছে, গু দিয়ে আগে ঢেল দাও।
এই সরে বাচ্চা, তুই এটা কি করলি?
এ আব্বা এবার না ভুল হয়ে গেছে গা।
হাইগা ওকে মারছস তো।
তোরা থাকিস।
বাবা ওর ভাইরা কেমবা?
ওই সে লম্বার মর্দ সর্দ।
তাই
আব্বা তুমি চিন্তা করো না, ওর ভাই গো আমি একাই শুনাম।
ভাই আব্বারে নিয়ে এলা না।
নিজে আসলে আহের নাম রে ভাই। ওরে রে।
बेटे बेटे बेटा मौज कर।